বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্টমার্টিন। আজকের ভিডিওতে দেখাবো একদিনের মধ্যে কোথায় ঘুরবেন, কোথায় থাকবেন আর কি কি খাইতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel brand new vlog. আজকে যে জায়গায় যাব সেই জায়গাটা নাকি অনেক অনেক বেশি সুন্দর। উনার গাড়ি নিয়ে আসার সময় জিজ্ঞেস করতেছে কোথায় যাচ্ছ, আমি বলতেছি সেন্টমার্টিন যাচ্ছি। এই দোয়াটা পড়ার জন্য বলতেছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কারণ আমি হচ্ছে লাইফের ফার্স্ট টাইম সেন্টমার্টিন যাচ্ছি। আমি এখন আছি শাহপরী দ্বীপের জেটিঘাট। আমাকে বাসা থেকে এতদিন অবধি যাইতে দেয় নাই, এত বড় হয়ে গেছি আমি এখনও সেন্ট মার্টিনটা দেখি নাই। লাইফের ফার্স্ট টাইম যাচ্ছি। আজকে কি নিয়ে যাব, ট্রলারে করে যাব না, আজকে যাব হচ্ছে স্পিড বোট নিয়ে। সময় হচ্ছে একদম খুবই কম, এখন তাড়াহুড়া করে যাইতে হবে। আমি একা এখান থেকে যাচ্ছি। অলরেডি কালকে আমার বন্ধুরা সব চলে গেছে, কয়জন গেছে ঠিক জানি না। আমি আজকে যাচ্ছি, ওনারা আশা করি আসছে। এখান থেকে যাবে যে না ইয়াতে সেন্ট মার্টিনে, এখান থেকে ওরা আসছে যে না।
হ্যাঁ, ওরা এসে দেখেন ভাই।
জেটিঘাটে আসার পর শুনতেছি এখান থেকে কাউকে যেতে দিচ্ছে না। যারা সেন্ট মার্টিনের স্থানীয় আছে তাদেরকে যাইতে দিচ্ছে, কিন্তু যারা ট্যুরিস্ট আছে এখান থেকে তারা যাইতে পারতেছে না। এক কথায় বলতে গেলে টোটালি এখান থেকে ট্যুরিস্ট যাইতে দিচ্ছে না, অনুমতি নিয়ে যাইতে হবে। এখন অনুমতি আমি কোথায় পাবো? এখানে সবগুলো ট্যুরিস্টই দাঁড়ায় আছে, কেউ বিজিবির কাছ থেকে অনুমতি নিয়ে যাইতেছে। আমি ভাই সর্বশেষ মেম্বার একটাকে কল দিয়ে যাওয়ার জন্য অনুমতি পাইছি। সেন্ট মার্টিন যাওয়া হচ্ছে একটা বিলাসিতা, সহজে যাওয়া যায় না, মানে অনেক কষ্ট করে অনুমতি নিতে হয়েছে। এখন প্রায় 1 ঘন্টা ধরে বসে আছি এখানে। অনেক কষ্টের পরে ফাইনালি উঠে পড়লাম।
যাদের পারমিশন আছে তারা হচ্ছে কিছু ট্রলার নিয়ে যাইতেছে, আর কিছু লোক আমাদের মতো স্পিড বোটে করে যাইতেছে।
এয়ারপোর্টে যেমন ইমিগ্রেশন করতে হয় তেমন একটা ঝামেলা শেষ করে আমরা এখন রওনা দিছি।
আমি ভাই এক বাপের এক পুত, লাইফের ফার্স্ট টাইম এরকম একটা জার্নি করতেছি, অনেক পরিমাণ ভয় লাগতেছে। পিছনে দেখেন পানি কি সুন্দর লাগতেছে। শুরুর দিকে আমার ভালোই লাগতেছে। আমি কোনোদিনও সাগর নদীর মাঝখানে যাই নাই, আজকে লাইফের ফার্স্ট টাইম আসলাম। এক পাশে মায়ানমারের সীমান্ত দেখা যাচ্ছে, আর আমরা ওই সুন্দর দৃশ্য দেখে দেখে মনের মধ্যে বই নিয়ে যাইতেছি। একদম মাঝখানে যাওয়ার পর আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেল, মনের মধ্যে বই চলে আসছে। আমি যা দোয়া পড়তে পারি সবগুলাই পড়তেছি। আমি আর আরেকটা ছেলে শুধুমাত্র আমাদের দুইজনের টুট নড়তেছে, আর বাকি যারা আছে ওরা হচ্ছে চিল করতেছে। আসার সময় অনেকে বলতেছে ঢেউ অনেক বেশি আসে, এখন যাওয়া একটু বেশি রিস্ক হয়ে যায়। ভাই এখানে এসে বুঝতেছি একদিকে খারাপ লাগতেছে আর একদিকে মনের মধ্যে বই ঢুকছে। জীবনে যদি এরকম একটি এক্সপিরিয়েন্স নিতে চান তাইলে এটা অবশ্যই নেওয়া দরকার। যখন এরকম একটা বিপদে পড়বেন তখন আল্লাহর কথা মনে পড়বে, আল্লাহর ইবাদত কতটুকু করছেন তখনই অনুভব করতে পারবেন। চোখের সামনে দেখতেছি দ্বীপটা, এখন ভাই মনের মধ্যে অনেক শান্তি লাগতেছে।
আলহামদুলিল্লাহ ফাইনালি চলে আসলাম, আল্লাহ সুস্থভাবে আনাইছে। আনবিলিভেবল ভাই, লাইফের ফার্স্ট টাইম আমি এরকম বই কোথাও পাই নাই। কয়েক ঘন্টা আগে বলছিল না, সেই ডুয়াটা এখন কাজে লাগছে। জাস্ট পানির কালারটা দেখেন অসাধারণ। উনাদের ছোট ছোট সাম্পানগুলো দাঁড়িয়ে আছে, অনেক সুন্দর লাগতেছে। আমরা এখন হেঁটে হেঁটে চলে যাব সামনের দিকে। যেহেতু সেন্টমার্টিন দ্বীপে লাইফের ফার্স্ট টাইম আসলাম। লাইফের ফার্স্ট টাইম আসাতে কি এক্সপিরিয়েন্স হয় সবগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আসলে এই দ্বীপটার মানুষ কেমন, এই দ্বীপটা দেখতে কেমন, আমি এর আগে দেখি নাই, সাথে আপনাদেরকেও দেখাবো, দেখি এক্সপিরিয়েন্স কেমন হয়। টাটকা এখানে অনেক ধরনের মাছ দেখা যাচ্ছে, সামুদ্রিক মাছ। এখানে শুকনা মাছ দেখতেছি। এটা হচ্ছে ছোট্ট একটা লোকাল বাজার, দেখতে খুবই সুন্দর। আমি দেখতেছি এখানে টুকটুকি বলে না, এগুলো টমটম বলে এখানে, এগুলো একটু বেশি আছে। আসার সাথে সাথে রিসোর্টে যাই নাই, চলে আসলাম বাইক ভাড়া নিতে। বাইক নিয়ে সোজা চলে আসলাম রুমে। এখন একটু ফ্রেশ হব। আমি ফ্রেশ হয়ে গেলাম, রুমটা দেখাবো। এখন কারেন্ট নাই, কারেন্ট আসলে আপনাদেরকে সুন্দর করে দেখাবো। এখন আমরা যে বাইকটা নিছি ওইটা নিছি 2 ঘন্টার জন্য। 2 ঘন্টার মধ্যে কোথায় কোথায় যাইতে পারি দেখি। আমরা দুইজনে 800 টাকা দিয়ে নিছি। আমার যে বন্ধুটা আছে ক্যামেরার সামনে আসতে একটু শরমাই, আমার বন্ধুকে আপনারা দেখতে পারবেন না। চলেন এনজয় করি এই ব্লগটা।
বাইক নিয়ে বের হয়ে চলে আসছি বালুর চরে।
আমরা এখন খুব সুন্দর করে বাইক নিয়ে দুজন মিলে ঘুরতেছি। এখন অবধি অনেক পরিমাণ ভালো লাগতেছে। ওনারা এখানে বসে হচ্ছে ফিল নিতেছে, আর আমরা বাইকের মধ্যে এমন ভাবে ফিল নিতেছি, এক কথায় বলতে গেলে অসাধারণ। আমার পিছনে যেগুলো দেখতেছেন রিসোর্ট বা কটেজ বলে, ঠিক মনে নাই। এখানে আসার খুবই ইচ্ছা আছে, কিন্তু আমার প্রিয় মানুষকে নিয়ে আসবো খুব শীঘ্রই। যদি ব্লগ দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমরা পশ্চিম বিচের দিকে অনেকক্ষণ ঘুরলাম, এখন যাচ্ছি আরেকটা জায়গায়। এটা হচ্ছে আমাদের বাইক, আর এটা হচ্ছে স্কুটি, আর এগুলো সাইকেল। সাইকেল নিয়েও ঘোরা যায়। আমার ইচ্ছা ছিল সাইকেল নিয়ে ঘুরবো বলে।
এই দ্বীপে গেলে দেখা যায় শত শত নারকেল গাছ। আগের দিনে অনেক পরিমাণ এখানে নারকেল পাওয়া যাইতো, এই জন্য বলে নারকেল জিঞ্জিরা। চাইলে এই দ্বীপটাকে অনেক পরিমাণ ডেভেলপ করা যাইতো।
50%-এর মধ্যে জাস্ট 10%ই উন্নতি দেখতেছি। ভাই এমন কিছু নাই এখানে করা যাবে না, চাইলে অনেক অনেক কিছু করা যাইতো। এমনি 2 মাসের মধ্যে কত টাকা ইনকাম করতে পারেন?
2 মাসের মধ্যে ইনকাম হলো যে তারা তো হোটেল আছে, যে তারা তো মানে কি মাছ, যে তারা কিনি করে, যে তারা ব্যবসা করে, যে তারা ডাব বেচে, মানে যে তারা ব্যাংক গাড়ি চলা, মানে খাই দাই ওরে মানে কি মোটামুটি 1 লাখ টিয়া 80,000 টিয়া ইন দিলা থাকে খাই দাই ওরে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো নিয়ে 6 মাস চলতে হয়।
6 মাস চলি নপারে তো 2 মাসের মধ্যে কি করিব আর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারা কিছু কিছু এন হোটেল আছে দিয়ে মানে ধরো সিজন শেষ হয়ে গিয়ে গই গার ভরে 1 লাখ টিয়া 1.5 লাখ টাকা পর্যন্ত গার ভরে গুনারি থাকে, লস থাকে।
হ্যাঁ হ্যাঁ। ও ও, আপনি তরমুজের ব্যবসা করেন না?
তরমুজের ব্যবসা করি।
আপনার কেমন ইনকাম হয়?
আমার ডেলি 500 টাকা 600 টাকা।
2 মাসে কত টাকা ইনকাম হয়?
2 মাসের মধ্যে আপনার 40,000 50,000 টাকা থাকে।
ভালো করে খাইতে পারেন। আপনার বাসা এখানে নাকি?
সেই জন্য আমার পুরা সেন্টমার্টিন, আমার জন্মস্থান এখানে, আমার দাদা দাদার জন্মস্থান এখানে সেন্ট মার্টিন।
আচ্ছা আচ্ছা, আপনার বয়স কত হয়েছে?
55 বছর হবে।
বলতে গেলে সেন্ট মার্টিনের মানুষ অনেক কষ্টে দিন কাটায়। তো এমনও কিছু ফ্যামিলি আছে যারা আয় করতে পারে না। দেখেন সামনে কতগুলা বালি, বালি দিয়ে বাইক নিয়ে যাইতে অনেক স্লিপ করে। আর এই পাশে হচ্ছে অনেক সুন্দর সুন্দর পাথর আছে, আল্লাহ চাইলে অনেক কিছু পারে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দেখেন আমার পিছনে কতগুলো পাথর। বাইক নিয়েছিলাম 2 ঘন্টার জন্য, পুরা বিচ বলেন, লোকাল স্থানীয় রাস্তা বলেন, সবগুলোই হচ্ছে একসাথে ঘুরে ফিরে দেখতেছি। আমার সামনে দেখেন জেলেদের সাম্পানগুলো দাঁড়িয়ে আছে কি সুন্দর করে। আর এখানে দেখতেছি অনেক সুন্দর সুন্দর কালো পাথর। এই পাথরগুলো দেখার জন্য এইদিকে মানুষ খুবই কম আসে, আসে না বললেই চলে। দেখেন কত বড় বড় পাথর। টাইম হয়ে আসতেছে তো এখন বাইকটা দিতে চলে যাচ্ছি। আমরা লোকাল বাজার থেকে অন্যরকম একটা অটোতে উঠলাম যেখানে ছাদ নাই। আমরা এখন চলে আসছি খাওয়া দাওয়া করতে। এখানে দেখি কি কি আছে। রূপসাদা কোনটা?
এটা রূপচাঁদা।
কোনটা এটা?
হ্যাঁ, এটা হচ্ছে সামুদ্রিক বাইলা।
এটা কি? আচ্ছা, ইলিশ কই?
ইলিশ নেই,
ইলিশ নাই। এগুলো কি?
এগুলো কোরাল।
এগুলো কোরাল। আচ্ছা আচ্ছা,
রূপচাঁদা, বাইলা, সুন্দরী, কালাচান্দা, প্লান ফিশ। এটা হচ্ছে আপনার সুন্দরী, এটা হচ্ছে টুনা।
হ্যাঁ, সামুদ্রিক না?
সব সামুদ্রিক মাছ, এখানে কোনো পর্যটনের মাছ নেই।
এই যে আমাদের গুলো হচ্ছে, দেখি। ওহো, দুজনের জন্য দুইটা অর্ডার দিছি। দেন এগুলো ফ্রাই করতেছে খুব সুন্দর করে। আমাদের সাদা ভাত চলে আসলো।
আমি দেখে শুনে সব কিছু নিয়ে নিলাম। রূপসাদার মধ্যে দিয়ে দিলাম একটু করে লেবুর রস। এখন একটু খেয়ে দেখবো।
আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন বিচের দিকে নামার জন্য যাচ্ছি। আমার সামনে সমুদ্র সৈকত, সমুদ্র সৈকতের গর্জন শুনতেছি দোলনার মধ্যে বসে বসে, ভালোই লাগতেছে। কালকে আমি সারা রাত ঘুমাই নাই, মানে আজকেও ঘুমাই নাই, এমন পরিমাণ ঘুম আসছে এখন যদি আমি শুয়ে পড়ি ঘুমিয়ে পড়বো। এই জন্য বসে বসে সমুদ্রের পাশে কফি খাইতেছি।
আমার না অনেক পরিমাণ ভালো লাগতেছে। আমি যেই দিকে তাকাইতেছি ওই দিকে প্রেমে পড়ে যাইতেছি। একবার তাকিয়ে দেখেন কি সুন্দর দৃশ্য। দেখতে দেখতে সানসেট হয়ে আসলো, সাগর পাড়ের মনোমুগ্ধকর বাতাস, আহারে কি শান্তি।
আমরা সমুদ্র পাড়ে হাঁটতে হাঁটতে সানসেটও চলে যাচ্ছে, অনেক দূরে হেঁটে হেঁটে চলে আসলাম, ভালোই লাগতেছে। আমরা এত দূরে হেঁটে আসলাম, একটুও খারাপ লাগলো না। সময় যে কোত্থেকে চলে গেল টেরও পেলাম না।
সন্ধ্যাবেলা পুরো টাইমটা ওখানে কাটিয়ে চলে আসছি বাজারে। এখন আমরা আসছি বাজা পুরা খাওয়ার জন্য। এখানে অনেক ধরনের সামুদ্রিক মাছ দেখতেছি, আর এগুলো হচ্ছে গলদা চিংড়ি। এখানে হচ্ছে অনেক বড় বড় মাছ আছে। আমরা কয়েকটা দেখে ডিসাইড করলাম এটা নিব বলে। এখন আমরা খাবো অরিজিনাল সরিষার তেলের বারবিকিউ। আপনারা যদি বারবিকিউ খাইতে আসেন মিনিমাম হাতে 2 ঘন্টা সময় নিয়ে আসবেন। আমি একটা খেয়ে দেখলাম, আমাদের মাছটা হচ্ছে খুব সুন্দর করে ওরা রেডি করলো, আমাদের খাওয়ার জন্য রেডি করে নিয়ে আসছে। দেখেন কি সুন্দর লাগতেছে। এই মাছটা ভালোই বড় আছে, দেখেন আমার এক হাত হবে এই মাছটা। এখন আমি খেয়ে দেখবো কেমন হয়েছে। ও হো রে, অনেক পরিমাণ খাইতে ভালো লাগতেছে।
খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম রুমে। এখন আপনাদেরকে সুন্দর করে রুমটা দেখাবো। এখানে একটা গ্লাস দিয়ে রাখছে ডয়ার সহ, আর এখানে এরকমই দেখা যাচ্ছে রুমটা। একসাথে দুইটা বিছানা আছে, এলোমেলো হয়ে আছে, প্যারানাই চিল। সেন্টমার্টিন আসলেই টাকা নিয়ে আসতে হবে। এখানে আসবেন, ভরপুর টাকা খরচ করে চলে যাবেন। আজকে আমরা দুই বন্ধু মিলে ভরপুর চিল করছি। অনেকদিন আগে থেকে চিন্তা করে রাখছিলাম কি কি করব, সবগুলাই হয়ে গেছে। মানে আল্লাহর উপর ভরসা রাখলে সবগুলাই আল্লাহ একদিন না একদিন পূর্ণ করে দিবে। অনেক পরিমাণ চোখের মধ্যে ঘুম চলে আসছে, আমরা এখন ঘুমিয়ে পড়ব।
গুড মর্নিং এভরিওয়ান, আমরা সকালবেলা বের হয়েছি, খাওয়া দাওয়া করতে যাব এখন।
সকালে খাবারের মধ্যে আছে খিচুড়ি আর ডিম নিয়ে।
খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসছি দোলনার মধ্যে একটু দুলতে। একটু একটু গায়ের মধ্যে রোদ পড়তেছে, ভালোই লাগতেছে। আমি যেখানে আছি এখানে থাকতে গেলে কিরকম খরচ পড়তে পারে আপনাদেরকে সেটাই জানাবো।
এখানে থাকতে গেলে খরচ বলতে আপনারা সেন্টমার্টিন যখন আসবেন অবশ্যই রূপসী বাংলা রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট অবশ্যই আসবেন আপনারা। সেন্টমার্টিন জেটিঘাট থেকে নেমে অটো কিংবা ভ্যান দিয়ে সরাসরি রূপসী বাংলা রিসোর্ট বললে আমাদের এখানে নিয়ে আসবে আপনাদের। আপনার অটো ভাড়া পড়বে 200 থেকে 300। এখন আমাদের রিসোর্টের রুম ভাড়া হলো কাপল ভিআইপি যেগুলো, এগুলো হলো পার নাইট 3500, আর ডাবল বেডের এগুলো হলো 3000। রিসোর্টের নিচতলা যেগুলা কাপল আছে এগুলা 2500।
আপনাদেরকে দেখাইলাম, এটা হচ্ছে কাপল রুম। রুমের সাথে কি খাওয়া দাওয়া ইনক্লুড করা যায়?
রুমের সাথে অবশ্যই খাওয়া দাওয়া ইনক্লুড করা যায়। আপনারা রুমের সাথে খাবার ইনক্লুড করেন, তো আমরা ওইভাবে প্যাকেজ দিয়ে থাকি আর কি।
তাইলে ওনাদের কাছ থেকে সবকিছুই আপনারা স্পেশাল ভাবে নিতে পারবেন।
জি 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 জি।
আপনারা যদি বাজেটের মধ্যে থাকতে চান তাইলে এখানে চলে আসতে পারেন। রুমের বেলকুনি হচ্ছে এটা, এই পাশে নারকেল গাছ, এটাকে নারকেল জিঞ্জিরা বলে এই কারণে।
এখন হচ্ছে আমরা চলে যাব রিসিপশনে আসলাম, চাবিটা রেখে রওনা দিলাম। ভাই আমার না অনেক বেশি সুন্দর লাগে এই ঘাটের পানিগুলো। আজকেও যাচ্ছি এক বুক বই নিয়ে স্পিড বোটে করে।
শাহপরী দ্বীপের জেডি ঘাটে চলে আসলাম। I hope আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। দেখা হবে আরেকটি সুন্দর ব্লগ নিয়ে। ততক্ষণ হয়তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।